আজকে আমার ব্রাইড রানীর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর ব্রাইডের বাড়িতে গিয়ে এরকম আপ্যায়ন পেতে কার না ভালো লাগে। চলো আগে শুনে নেই কীরকম মেকআপ চায়।
স্মাইল। ডিমান্ড কোনো রকম
সেরকম কোনো ডিমান্ড নেই।
কিছু নেই,
তুমি যে যতটা পারো আমাকে আমার মতো করেই সাজিয়ে দিও, চেনা যায়।
ওকে ঠিক আছে।
ব্রাইডের কিন্তু কোনো রকম কোনো ডিমান্ডই নেই, বলছিল যে আমাকে যাতে আমার মতো দেখতে লাগে সেই হিসেবেই সাজায় দাও। কেন বললাম যে আজকে আমার ব্রাইড রানীর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, কারণটা হলো আজকে আমার এই মিষ্টি ব্রাইড কিন্তু রূপোর মুকুট পরবে, সেটা তোমরা কিন্তু লাস্টের দিকে দেখতে পারবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, এই ব্রাইডের তোমরা দেখতেই পাচ্ছ যে মুখের মধ্যে অনেক গুড়ি গুড়ি কিন্তু র্যাশ বেরিয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু এমনি এমনি হয় নাই। জানি না এই ব্রাইড কোন পার্লারে গেছিল ফেসিয়াল এবং থ্রেডিং করতে, এত বাজেভাবে থ্রেডিং করে দিয়েছিল, একদম কপালের মধ্যে অনেক মানে দাগ হয়ে গেছিলো, এত হার্ডলি একদম সুতো মনে হয় ধরছিল। আর হচ্ছে কি ফেসিয়াল করে দিছে জানি না, একদম মুখের মধ্যে পুরো র্যাশ বেরিয়ে গিয়েছিল। আর শুধু সেটাই না, স্কিনটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো, সেদিন কিন্তু গরম ছিল না সেই হিসাবে, মানে মেকআপ আমি বসাতেই পারছিলাম না, এত বাজে অবস্থা হয়ে গেছে। আগেই বলে রাখি যে কাউকে অপমান করে আমি কথাগুলো বলিনি, কারণ একটা ব্রাইডের স্পেশাল দিনে যদি একটা ফ্ললেস বেস আমরা দিতে না পারি কোনো মেকআপ আর্টিস্ট, তাহলে কিন্তু এই জিনিসটা খুবই খারাপ। তো ব্রাইডদের বলবো বি কেয়ারফুল, তোমরা একটু দেখে শুনে কাজগুলো করো, তাহলে আমাদের মেকআপ করতেও কিন্তু সুবিধা হবে এবং তোমাদেরও বেসটা কিন্তু ফ্ললেস হবে। বলছিলাম না আজকের ব্রাইড কোনো অংশেই রানীর থেকে কম নাই, সেটা হচ্ছে এই যে রূপোর মুকুট। তো আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, সোলারটা না রূপোরটা। ওর বাবা বলেই দিছিল যে রূপোরটাই পরতে হবে, তো সেরকম সেট করতে আমি পারছিলাম না প্রথমে, যেহেতু ভারী আর বেঁকে যাচ্ছিল। সোলার মুকুটের লুকটা কিন্তু আলাদা এবং রূপার মুকুটের লুকটা কিন্তু টোটালি আলাদা রকম। আমার কিন্তু রূপোরটাই বেশি ভালো লাগলো, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। এমনিতেই ক্লিপ দিয়ে লাগানোর অনেক চেষ্টা করেছিলাম, তারপর দেখছিলাম যে না, কোনো মতেই আমি ওটা লাগাতে পারছিলাম না। আমি তো ভেবেই নিয়েছিলাম যে রূপোর মুকুটটাই আমি লাগাবো, যেভাবেই আমি পারি না কেন আমি ওইটাই লাগাবো, কারণ ওইটা লাগানোর সাথে সাথে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো। তো তারপর আমি করলাম হচ্ছে, আমি ট্যাপ নিয়ে যাইনি সেদিন, বললাম দিতে, তো ওরা এনে দিল। তারপর কাটা দিয়ে যেভাবে দেয় ওভাবেই করে দিয়েছিলাম আমি, একদম দিব্যি কিন্তু বসেছিল ওখানে। তারপরেও একটু সমস্যা, যেহেতু ভারী ওই মুকুটটা, আমি বলছিলাম যে হেলে গেলে একটু ঠিক করে দিও। আজকে তোমাদের সাথে অনেক আমি বকবক করে নিলাম, তো যাই হোক আজকে এই রূপোর মুকুটের সাথে এই রানীকে, মহারানীকে কেমন লাগলো, অল ওভার লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। ব্রাইডের তো ভীষণই পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। আমার বারো দিনের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস মাথাভাঙ্গা চেনাকাটাতে জুনের এক তারিখ থেকে শুরু হচ্ছে। বেসিক থেকে অ্যাডভান্স সব কিছুই থাকছে, হেয়ারস্টাইল, কলকা আরও অনেক কিছুই থাকছে। তোমরা যারা যারা চাইছো আমার কাছে ক্লাস করতে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। Contact number eight six nine five three six three four four four. চলো টাটা, রাধে রাধে।